চুল কাটবার সুন্দর করে বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু ঢেউ দেখা যায় সব বলবো না আমরার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালদো রোনালদো কেমনে সুল কাটছে এইরকম ছবি লইয়া গেছে ইয়া সেলুনে এডিবিলে সুন্দর লাগে বেড়া ট্যাড়াই কি ড্রেস পরছে আমরা এটা দরকার কি আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসাতুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো কহেনের ম্যারাডোনা কহেনের কিতাবিল নায়ক নায়িকা এতে কি আমরা সময় আছে না ঠিক কিনা কস লক্ষ্মী সোনা বস ফাউদের উঠছে

আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমাদের কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম পারতাম দেখলে ফুটা ওটা কলজার যুবক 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 হুদা যুবক লেহা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই এত্যাদি যখন শরীর একটু হয়ে উঠে

শরীর কিছু নাই তো নানান তান খাইয়া শরীর হুগাইয়া বসবি চইয়ে গেছে কাতা মুসলমানের ফুতাই তৈবা বাঘের বাচ্চার মতো মুসলমানের ফুতাই তৈবা বাঘের বাচ্চার মতো আরে বড় পূর্ণ বিষ্ঠা দিয়ে কি আপনি আলি গুনুন বেড়াইছিলাম না ঠিক কি রকম এই যে ইন্ডিয়ার তারা ফুটন করে দৌড়াটা দিলে না চারটা পাইব কি কারবার যাইতেছে তারা তো মনে করছে আপনার বেশ বড় হ্যাঁ কেন বড় সরো মন করে

জেনারেশন জি এই যে জেনারেশন

করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই বলে না আমিন এই তো আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গনছি না আমরা আসলাম মাত্র খেয়াল করেছি হন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও শৈব্বর দল হইল এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহন আমরা তারা এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই একজনের লুঙ্গি ফিন্তা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া পনেরো গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা বেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই আইয়া সেরা দিকে সেহারার দিকে সাইয়া একটা শান্তি পাইছে আবার গড় গিয়ে হত্যা লাইছে এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেতান দিয়ে এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেটা বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরি দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বেঞ্জা কয় বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ তরবারি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইছে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত মহাভারতী কথা কয় না রে কি আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে তিনশো চোদ্দ লাগে তো কথা কর না কেন আপনি কি নমুনা যাইতাছে ঠার ফাইতেছেন না কুবা কুবি হইব কতক্ষণ ফরাই বড় ধুম ধরে বইয়া হেচান্ডি কথা রে আমরা কত রে আমরা ঠিকই মোড়া না সিংহ এই অসুবিধে সিহন না মোড়া এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুরালাইতেছে খাইতে আছে নর্তকি রাইয়া সেটা নাচতে আসে ফাঁসা দুলাইয়া দুলাইয়া নাড়াই তার কাছে গিয়া কয় যদি জিততে আইতেন পারেন আমরা আসি না হইলে চুরি ডি খুলি লাড়াইকা দিছি চুরি ফুরালাইবেন এটা এই রাগ মাগ লইয়া গেছে আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকরা করে লাইছে সত্তরটা অমগ বাহির যখন ওমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফতলা কটা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোনো ভাষা নাই ওম আগো কইয়া গিয়ে গুল ভরছে আমদার তারাক জিত আপনাদের হেই মুসলমান আসলাম রে আপনাদের হেই মুসলমান আসলাম আমরা সব ভুল্লালাইছি রে সংখ্যায় আমরা বাড়ছি আমরার কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাত তাহার যত আল্লা বিল্লা করে কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর বাড়ি নিয়ে চাপাই পড়তো কাফের বিরুদ্ধে আরে দেড় হাজার বছর আগে তিনশো তেরো জনে এক হাজার সাইজ করে ওনাইছিলাম আর তোমরা হলে হেন উহি দেবা কুবিটা শুরু হন যখন মতো এই

এটা মুসলমানের এটা দিকে কেউ বুঝাইয়া সুন্দর করে কইসা না না হইলে কোনো তে এই টাইট ফ্যান ফিনে না কেউ এটা বুঝাইয়া কেউ কইসা না এমনি চুল কাটতো না চুল কাটবার সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় সব হানাল্লাহ বলবো না আন্দার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালদো রোনালদো কেমনে সুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলু নজি গায় এরকম ফারেনি এরকম চুল কাটতে পারো বেহাবে আর পারি না এটার মধ্যে তো তিনটা রেখে দিন দিয়ে একটার মাথার মধ্যে রেখাইয়া ফুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন একটা মাথার ভিতরে তুমি তিনটা রেখ লই ক ফারিনি বইয়া লো দেখবা কতক্ষণ ফারি কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় পারতাম না এটা আমরা মুসলমানের ফলা ফাইলে সেই দিবিলে সুন্দর লাগে এডিবিলে বিলে সুন্দর লাগে বেড়া কেড়াই কি ড্রেস পরছে আমরা এটা দরকার আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এ থেকে আমরা সময় আছে না ঠিক কিনা কও কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর নবীজি গা হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনি চুল কাটাম আমার নবী কেমনে কাফর ফরছে আমি এমনে ফরাম আমার ভাউ আহরণদার আমারা আপনার যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখা ফাড়াইবেন বিবি ফাতেমা কি কাফর ফরছে আমরও এই কাফর ফরাম খাদিজা কি কাফর ফরছে আমরও এডি ফরাম এটা না মুসলমানের জিয়াইতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বঞ্জার তার কাপ তারা গিয়াছিল টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যাঁ নবী লেখা আড়াই কিতাফিনছে এটা bile vallahi de ki finci. Ordek diyuda. Ama Amma da musulman erzi. Amma ablan musulman erbayi erzi. Ablan musulman erma. আপনার ঘরো যেই ফলা নয়টা তো মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বোন আপনি তো এইটা দইকে পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে ঠিক কি নকও ইন্ডিয়ান নায়ক নায়িকা কিতা পিন্ধছে ইন্ডিয়ান নায়ক নায়িকা কেরা আইয়ো কামদান না নবী আছিল তারপরে নবী রানা ফারা কৈছে লাকাতে কানালা কুম্ফি রসু লীল্লা হেতুন হাছানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আই ডোবাহান আল্লাহ কয় ন তিনি হলেন মডেল কি কাপৰ ফোরণ লাগব ডেড় হাজার বছর আগে নবীয়ে পইড়া দে হাই দিয়া গেছে রে বেড়ে তে কি কাপের ফৰন লাগব আম্মা জানা এশা বিবি ফাতেমা তারা পইড়া ফুইরা দে দিয়া গেছে আর আপনার তারা ফাঁকি জামা কি তারপরে প্যান্ট আমি প্যান্ট কিন্তু নিষেধ না আপনারা আবার প্যান্ট ফোরারে নিষেধ মনে করবেন না মনে করেন ওখান যে শীত ফোরছে প্যান্টটা হইলে একটু ভারী কাপড় আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন দি কাপড়ের আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা কী তেমন অনলাগো দুইটা জিনিস লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থা লাগবো আরেকটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফলে এরকম ঢিলও লাগবো আরেকটা হলো টাক নুর উপরে উঠোন লাগবো এরপরে যা মন্দির তা তুমি ফিন দো এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফসাব করন যায় আর যেন রুকু সেজটা দেওয়ান যায় আর টাকনুর উপরে যেন থাহ না বিবারে যেন গুড়িয়া থাকে